হ্যাঁ, সবাই আসেন ইনশাআল্লাহ। সবাই হাত এরম করে দেন তো দেখি, এরম করে দেন। হ্যাঁ, অনেকের হাত ফাঁকা আছে, এখনো পিটিতে লাগে নেই। যার যার লাগে নেই ভাই একটু আগে আসেন, চাপে চাপে বসেন ইনশাআল্লাহ। ওয়াজ হবে ইনশাআল্লাহ। হয় মাইক ফাটবে না আমি ফাটবো, দুইটার একটা। রাজি আছেন ইনশাআল্লাহ? হ্যাঁ, রাজি আছেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, আসেন ভাই, আগে আসেন। একটা গজল পরিবেশন করছি কমিটির পক্ষ থেকে, এই গ্রামবাসীর পক্ষ থেকে বলছেন যে হুজুর আপনি বসে একটা নাত পড়বেন, একটা গজল পড়বেন নাতে, তারপরে আপনি ওয়াজ শুরু করবেন। তা আপনাদেরকে আমি গজলটা শোনাচ্ছি, আপনি একটু আগিয়ে আসেন, তাহলে আমি খুশি হব, আমি খুশি হব ইনশাআল্লাহ। আমার সাথে সাথে একটু সকলেই বলবেন। হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দাদি একা টিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, বলেন দাদি একা টিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। জোরে কোন মারহাবা, আরো চিল্লে বলেন মারহাবা। হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দাদি একা টিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, বলেন দাদি একা টিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ের গোসল দিবে ডলিয়া ডলিয়া, ঠিক না বেঠি? গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া, গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ের গোসল দিবে ডলিয়া ডলিয়া। তিন টুকরো সাদা কাপড় অন্য রকম সাজ, দাদি একা টিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, বলেন দাদি একা টিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। একসাথে হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ।
দাদি কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, দাদি কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। লিল্লাহি তাকবীর, আর জোরে লিল্লাহি তাকবীর। মসজিদের পালকি খানা উঠানে রাখিয়া, নাকে কানে দিয়া তুলা রাখিবে ঢাকিয়া। ঠিক নি? মসজিদের পালকি খানা উঠানে রাখিয়া, মসজিদের পালকি খানা উঠানে রাখিয়া, নাকে কানে দিয়া তুলা রাখিবে ঢাকিয়া। আপন কেহ মুরসা যাবে হইয়া হতাশ, দাদি কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, দাদি কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। কাতার ধরে জানাজা সেরে চার কাঁধে খাটিয়া, কাতার ধরে জানাজা সেরে চার কাঁধে খাটিয়া। ঠিক না বেঠিক? কাতার ধরবে জানাজার ময়দানে, ধরবে কি ধরবে না? আমাকে আপনাকে সামনে রেখে সেদিন কাতার ধরবে। তাই কবি লিখছেন, কাতার ধরে জানাজা সেরে চার কাঁধে খাটিয়া, গোরস্থানে নিবে তোমায় হাঁটিয়া হাঁটিয়া। ঠিক না বেঠিক? গোরস্থানে নিবে তোমায় হাঁটিয়া হাঁটিয়া। 3.5 হাত লম্বা কবর কতই বা আর পাশ, দাদি কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। বলেন দাদি কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ, দাদি কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, দাদি কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। জোরে কন মারহাবা, আর চিল্লে কন লিল্লাহি তাকবীর। জোর হলো না, আরো জোরে লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ। এখানে তাকবীর দিবেন, মা ঘরে বসে বসে কবে, হ্যাঁ, পান্তা ভাত খেয়ে ছেলেকে জন্ম দেইনি, ছেলেকে গরম ভাত খেয়ে জন্ম দিয়েছে। আওয়াজ দেবে না মানে? কথা কন ঠিক না বেঠিক? সেই জন্য ভাই আওয়াজ দিতে হবে। মা যেন ঘরে বসে গর্ব করে, হ্যাঁ, আমার সন্তান কোরআনের ময়দানে আওয়াজ দিচ্ছে। কথা কন ঠিক না বেঠিক? ভাই, ওয়াজ চলবে তো ইনশাআল্লাহ? চলবে। কতক্ষণ? হ্যাঁ ভাই, কতক্ষণ ওয়াজ চলবে? আমি আছি যতক্ষণ ওয়াজ চলবে ততক্ষণ। রাজি আছেন ইনশাআল্লাহ? আমি এই স্টেজ থেকে না যাওয়া পর্যন্ত, না নামা পর্যন্ত আপনারা এই ময়দান ছেড়ে চলে যাবেন না বাড়িতে। রাজি আছেন ইনশাআল্লাহ? হ্যাঁ, কারা কারা রাজি নেই হাত তোলেন। আচ্ছা, কারা কারা রাজি আছেন আমি দেখতে চাই ইনশাআল্লাহ। দুহাত টান টান করে তোলেন ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর। আল্লাহ সকলের হাতকে তুমি তোমার কোরআনের পাখি হিসাবে কবুল করুন। চিল্লে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।